আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। Nazifa moni চ্যানেলে আপনাদেরকে সকলকে শুভেচ্ছা জানাই। আজকে আমি বানাবো আটা দিয়ে মিষ্টি। খুব সহজেই আটা দিয়ে ঝটপট মিষ্টি বানিয়ে দেখাবো। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমি এখানে বাটিতে এক কাপ আটা নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম হাফ চা চামচ বেকিং সোডা ও 2 চা চামচ গুঁড়া দুধ, 1 চা চামচ সাদা তেল দিয়ে আমি এখন ভালো করে মিশিয়ে নেব তেলটা আটার সাথে। এখন আমি নর্মাল পানি দিয়ে অল্প অল্প করে একটা আটার ডো তৈরি করে নেব। দেখুন, সফট একটা ডো তৈরি করেছি। এখন আমি এটা ঢেকে 10 মিনিট রেস্টে রেখে দিয়েছি। 10 মিনিট পরে চলে আসলাম। আবারও আটাটা ভালো করে মথে নেব। মথে নেওয়া হয়ে গেছে। এখন দুই হাতে তেল মাখিয়ে আমি ছোট ছোট করে মিষ্টির আকারে শেপ দিয়ে নেব, গোল গোল করে। এখন আমি এখানে তেল গরম বসিয়েছি। তেলটা হালকা কুসুম গরম হলে আমি মিষ্টিগুলো দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে দিব। দেখুন, মিষ্টিগুলো লো আছে, এখন আমি ভেজে নেব আমার পছন্দ অনুযায়ী কালার। আপনারা আপনার পছন্দের অনুযায়ী কালার ভেজে নিতে পারেন। দেখুন, মিষ্টিগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলো তুলে নেব। এখন আমি কড়াই 1 কাপ চিনি দিয়ে দিলাম 1.5 কাপ পানি। এখানে আমি 2টা সাদা এলাচ নিয়েছি, এলাচের মাথাটা ভেঙে দিয়েছি, ফ্লেভারটা ভালো আসে তাই। এখন আমি চিনির শিরাটা বলক এসে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব মিষ্টিগুলো। মিষ্টিগুলো দেওয়া হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে আমি এটাকে ঢেকে 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট আমি বলক দিয়ে এখন আমি চুলাটা বন্ধ করে দেব। চুলাটা বন্ধ করে আমি ঢেকে রেখেছি। 20 মিনিট পরেই দেখুন মিষ্টিগুলো কেমন নরম হয়ে তুলতুলে হয়ে গেছে, একেবারেই সফট, খুবই নরম। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।